আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। আগে থেকে আমি একটা কড়াইতে 4 টেবিল চামচ তেল দিয়েছি, তার মধ্যে 2-4টা এলাচ দিয়েছি, সামান্য 1 টেবিল চামচ এখানে পেঁয়াজ আছে, 2-3টা তেজপাতা। পেঁয়াজ আর একটু কম হয়েছে, আমি এখন টোটাল 4 টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজগুলো সুন্দর করে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে 2 টেবিল চামচ আমি লবণ দিয়ে দিলাম। এখন পেস্টটা একটু ভাজা ভাজা করে নেব যাতে পেস্টের রঙটা একটু লাল হয়ে আসে। যখনই ব্রাউন হয়ে আসবে হালকা, তখন আমি এখানে 2 টেবিল চামচ শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর 2 টেবিল চামচ রসুন বাটা এবং আদা বাটা একসাথে ছিল দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষাবেন তত ভালো হবে। তারপর এর ভিতরে আমি 2 চা চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার ভালো করে মশলাটা কষাচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখন তেল ফুটে উঠবে তখন এর ভিতরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো দিয়ে আবার আমি নাড়াচাড়া করতে নাড়াচাড়া করার মধ্যে এর ভিতরে আমি 6 থেকে 7টা আলু দিয়েছি। আমার এটা ভিডিওর ভিতরে আসে নাই, ভিডিওটা কেটে গেছে। আপনারা 6-7টা আলু দিয়ে নেবেন, তা যে যেরকম আলু খেতে চান দিতে পারেন। তারপরে এর ভিতর মুরগির মাংস দিয়ে দিলাম। এখানে আমার একটা মুরগি আছে, 1.5 কেজি ওজনের একটা মুরগি আছে এখানে। তারপর মুরগির মাংসটা এবং আলু আবার ভালো করে কষিয়ে নেব। যত কষাবেন মাংসের স্বাদ তত ভালো হবে। মুরগির মাংসটা খুব ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে দেখবেন একটা ডিপ কালচে রং চলে আসছে। দেখুন আমি কিভাবে কষাচ্ছি। যতক্ষণ না তেল না ফুটে উঠবে ততক্ষণ আপনি মুরগির মাংস কষাতে থাকবেন। মুরগির থেকে একটু পানিও বের হবে, পানিটা শুকায় যাবে। এই দেখেন মাংসের ভিতর কিন্তু তেল বের হয়ে আসছে। যখন তেল ফুটে আসবে তখনই বুঝবেন মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
আলু এবং মুরগির মাংস দুইটাই একসাথে কষাবেন। তারপর এর ভিতরে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম, লাগলে পরে আরেকটু দিতে পারবেন। প্রায় 2 কাপ পানি দিয়ে দিয়েছি এখানে আমি। তারপর দেখেন ঝোলটা কেমন ঘন হয়ে আসছে। যখন তেলটা ফুটে আসবে তখন চুলাটা বন্ধ করে দিবেন। তারপর নিভে জলে যখন তেলটা ফুটে উঠবে একটু ঝোল থাকতে থাকতে মাংসটা নামিয়ে ফেলবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।